এখন আসুন, রিসেন্টলি আমাদের দেশে সংখ্যালঘু সম্পর্কে একটা বিরাট প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে বিভিন্ন মিডিয়া, এই সম্পর্কে কিছু আলোচনা করব। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালাম শরীফে কি বলতেছেন দেখেন, لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم في الدين ولم يخرجوكم من دياركم أن تبروهم وتقسطوا إليهم। আল্লাহ তাআলা নিষেধ করে না ওই লোকদের সঙ্গে সদাচরণ ও ইনসাফপূর্ণ ব্যবহার করতে, যারা তোমাদের সাথে ধর্মক্ষেত্রে কোনো যুদ্ধ করে নাই। তাদের সাথে কি করতেছে? আল্লাহ তাআলা বলছেন, ইনসাফের সহিত তোমরা সদাচরণ করো, এটা আল্লাহ তাআলা নিষেধ করে না। তাহলে বিধর্মীদের সাথে সদাচরণ করা কার নির্দেশ? স্বয়ং আল্লাহর নির্দেশ। দেখেন, ভারতের স্বাধীনতা দিবসে সে বলতেছে তার ভাষণের মধ্যে, ইন্ডিয়ার 140 কোটি মানুষ বাংলাদেশের হিন্দুদের জন্য চিন্তিত। আমরা নরেন্দ্র মোদীদেরকে বলতে চাই, oil your own machine, তোমার আপন চরকায় তেল দাও। আমরা জানি তোমরা আমার ভারতে আমার মুসলমান ভাইদেরকে কিভাবে, নিরীহ মুসলমানদেরকে গোস্ত খাওয়ার অপরাধে হত্যা করে ফেলো, কিভাবে দলিতদের উপর নির্যাতন করো। বাংলার 18 কোটি মুসলমান তোমাদের জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। বাংলাদেশের মানুষ স্বাধীনতা দিবস উদযাপন করতেছে, ওদিকে ইন্ডিয়ার ঘুম নেই, ইন্ডিয়ার কি নেই? অথচ দেখেন, ইসলাম সংখ্যালঘু সম্পর্কে ইসলাম কি বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, لا تسبوا الذين يدعون من دون الله فيسبوا الله عدوا। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা আল্লাহ তাআলার বদলে যাদের যে মূর্তিদেরকে ডাকে, এদেরকে গালি দিও না। আল্লাহ তাআলার নির্দেশ। বলতেছে তারা বিকৃত মনস্ক হয়ে আবার আল্লাহকে গালি দেওয়া শুরু করবে। তাহলে কোন মূর্তি কি কখনো ভাঙা যাবে ভাই? আপনি হিন্দুদের মন্দিরের মধ্যে গিয়ে মূর্তি ভাঙতে পারবেন? ইসলাম আমাকে আপনাকে এই শিক্ষা দেয় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন দেখেন, এমনে মন্দির ভাঙা না, যুদ্ধের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমরা যখন কোন যুদ্ধের মধ্যে যাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়ালা তাহরিকু কানিসান ওয়ালা তুকিরু নাখলান, তোমরা কোন গির্জা জ্বালিয়ে দেবে না, কোন বৃক্ষ উৎপাদন করবে না। রাওয়াহু মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক, হাদিস শরীফ নম্বর 9430 নম্বর হাদিস শরীফ। রাসূল ইসলাম বলছেন, যখন যুদ্ধের মধ্যে যাবা, কোন গির্জাকে তোমরা জ্বালিয়ে দেবে না। তাহলে পৃথিবীর মধ্যে আমাদেরকে অধিকার সংখ্যালঘু সম্পর্কে কি করতে হবে, এটা আমার রাসূল ইসলাম শিক্ষা দিয়ে গিয়েছেন কিনা? আল্লাহ রাসূল ইসলামকে শিক্ষা দিয়ে গেছেন। সেজন্য সেকুলারদেরকে বলতে চাই, তোমাদের থেকে আমাদের শিক্ষা নিতে হবে না। ভারতের বুদ্ধিজীবীদের থেকে বলতে চাই, তোমাদের কাছ থেকে আমাদের শিক্ষা নিতে হবে না। বাংলাদেশের সেকুলার মিডিয়াদেরকে বলতে চাই, তোমাদের থেকে আমাদের শিক্ষা নিতে হবে না। আমাদের শিক্ষা দিয়ে গেছেন স্বয়ং আমাদের শিক্ষক, সর্বশ্রেষ্ঠ শিক্ষক, আনা বুইস্তু মুআল্লিমান, যিনি বলেছেন, স্বয়ং শিক্ষকদের শিক্ষক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা?
সেজন্য ভাই, সংখ্যালঘুদের সম্পর্কে ভারত এটা নিয়ে খুবই নিকৃষ্ট চাল চালতে চাচ্ছে। তারা দেখেন, আমাদের বাংলাদেশের মধ্যে বিভিন্ন দালাল সৃষ্টি করে দিয়েছেন, যারা ক্ষমতা থেকে পালিয়ে গেছে তাদের নানার বাড়িতে ওখানে বসে ষড়যন্ত্র করতে চাচ্ছে। এখন তো বাংলার তৌহিদি জনতা তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন। এখন তারা কোনো উপায় না পেয়ে কি করে দেখেন, তারা বিভিন্ন প্ল্যান গ্রহণ করে। তারা প্ল্যান গ্রহণ করে রাতের মধ্যে গিয়ে মূর্তি ভাঙবে। কোন মুসলমান, সমস্ত আলেমগণ মন্দির পাহারা দিয়েছে, মূর্তি ভাঙবে না, এটা হারাম, মূর্তি ভাঙা হারাম। আমরা বলতেছি, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, কোন মুসলমান কখনো মন্দিরে হামলা করবে না, মূর্তি ভাঙবে না। কিন্তু দেখেন এই দালালরা, ভারতের দালালরা, তারা কি করে, রাতের মধ্যে গিয়ে মূর্তি ভেঙে আবার দিনের মধ্যে গিয়ে হিন্দু সেজে ওই হিন্দুদের পক্ষে গিয়ে বিচার চায়, ঠিক কিনা? বাংলার তৌহিদি জনতা তোমাদেরকে চিনেন। তো মুসলমান ভাইয়েরা, তোমরা এই দুনিয়ার লোভের জন্য যারা হিন্দুদের সাথে মিলে মন্দির রক্ষার আন্দোলনে যাও, দেখো কিয়ামতের ময়দানে তোমার হাশর নশর অবশ্যই ওই হিন্দু মালাউনদের সাথে হবে, ঠিক কিনা? আল মারউ মান আহাব্বা ইলাই, যার সাথে যার মহব্বত, তার হাশর নশর হবে তার সাথে। তুমি সামান্য দুনিয়ার ক্ষমতার লোভে তুমি ষড়যন্ত্র চালতে চাচ্ছ, ওই হিন্দুদেরকে পুঁজি করে আমরা হিন্দু ভাইদেরকে আহ্বান করব। তোমাদের মন্দির পাহারা দিয়েছে ইসলামী আন্দোলনের ভাইয়েরা, ইসলামী সংগঠনের নেতাকর্মীরা, মাদ্রাসার ছাত্ররা, কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা, সবাই তোমাদের মন্দির পাহারা দিয়েছেন। তবুও যদি তোমরা 1000 টাকা, 1500 টাকার বিনিময়ে তোমাদের ইজ্জত সম্মান বিক্রি করে ফেলো, অবশ্যই ওই হিন্দুদেরকে জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। কিন্তু আমরা কোনো হিন্দুদেরকে হামলা করব না। কিন্তু যারা ভারতের দালালি করার জন্য প্রস্তুত আছো, তারা জেনে রাখো, মুসলমানগণ অবশ্যই তৌহিদি জনগণ তোমাদের ওপর সজাগ দৃষ্টি রেখে যাচ্ছেন, অবশ্যই রাখবেন। কোন ষড়যন্ত্রকে আমরা আমাদের সামনে আসতে দিব না। আমরা এই জালেমদেরকে আন্দোলন করে পালিয়ে তারা পালাতে বাধ্য হয়েছে ইন্ডিয়ার মধ্যে। আবার যদি ইন্ডিয়া থেকে আসতে চায়, আপনারা প্রস্তুত আছেন কিনা দুই হাতে প্রতিহত করার জন্য? অবশ্যই আমরা প্রস্তুত আছি। এই জালেম যারা পালিয়ে গেছে চোরের মতো, তারা যেন ইন্ডিয়াতে বসে আর কোনো ষড়যন্ত্র করতে না পারে। বিশেষ করে এই সংখ্যালঘুদের অধিকার, এটা নিয়ে তারা আবার সামনে এই কাজটা করে যাবে। সেজন্য এটা আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি ভাই। সংখ্যালঘুদের অধিকার স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন একজন ইহুদির লাশ যাচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানে দাঁড়িয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ বলেন, ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই লাশটা তো ইহুদিদের লাশ, আপনি কেন দাঁড়িয়ে গেছেন? তখন রাসূল ইসলাম বলেন, ওই ইহুদি সে বিধর্মী হলে সে তো মানুষ। দেখেন সম্মান কিভাবে করতে হয় বিধর্মীদের, সংখ্যালঘুদের সম্মান আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে গেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারি চুরি হয়ে গেল, একজন ইহুদির তরবারি চুরি করলো।
তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজী শুরাই ছিলেন, তার কাছে বিচার দিলেন, আমার তরবারিটা একজন বিধর্মী চুরি করে নিয়ে গেল। তখন কাজী শুরাই ওই ইহুদিকে ডাকলেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি আপনার পক্ষে সাক্ষী পেশ করুন। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি আমার পক্ষে সাক্ষী পেশ করতেছি আমার আপন সন্তান, আমার দাসকে। কাজী শুরাই বলেন, ইসলামী আদালত এরকম সাক্ষী মানে না। সুবহানাল্লাহ। ইহুদি দেখে হতবাক। আলী রাদিয়াল্লাহু আনহু স্বয়ং রাষ্ট্রপতি, তার বিরুদ্ধে কাজী শুরাই বলতেছেন, আপনি যে সাক্ষীগুলো এরা আমরা মানি না। ইসলামী আদালত আপনার ছেলের সাক্ষী নেবে না, আপনার পক্ষে আপনার দাসের সাক্ষী নেবে না। ওই তরবারিটা ইহুদি চুরি করে নাই, ওটা ইহুদির তরবারি। সুবহানাল্লাহ। ইহুদি এই বিচার দেখে হতবাক হয়ে গেলেন, ওই সংখ্যালঘু ইহুদি। তখন ইহুদি বলেন, ও কাজী শুরাই, ইসলামী রাষ্ট্রের প্রধান বিচারপতি, আপনি সাক্ষ্য থাকুন, এই তরবারিটা আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর, এটা আমি চুরি করেছি, আপনি যেহেতু ন্যায় বিচার করেছেন, আমি তরবারিটা তাকে দিয়ে দিলাম এবং আমি স্বয়ং মুসলমান হিসেবে আজকে থেকে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। সেজন্য ইসলাম কখনো সংখ্যালঘুদের প্রতি নির্যাতন করে নাই, এটা সামনেও করবে না। আলেমগণ এটা ব্যাপারে সবাইকে সচেতন করে যাচ্ছে। এটা প্রত্যেকের দায়িত্ব ভাই, আপনি আপনার পাশে হিন্দুকে, তাকে আপনি নিরাপত্তা দিবেন, তাকে আপনি সাহস দিবেন ভাই, আপনাদের ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। এটা ভারত নাম, ভারতের মধ্যে আমরা ওই সেকুলার ভারতদেরকে বলতে চাই, হিন্দুত্ববাদীদেরকে বলতে চাই, যারা মসজিদ ভেঙে মন্দির গড়ে তোলো, আমার দীর্ঘদিনের, দীর্ঘ হাজার বছরের বাবরি মসজিদ ভেঙে তোমরা রাম মন্দির করেছ, আর তোমরা আমাদেরকে শিক্ষা দিতে আসো কিভাবে সংখ্যালঘুদের অধিকার রক্ষা করতে হয়। এই শিক্ষা বাংলার তৌহিদি জনতা তোমাদের দিকে মুখ থাবড়িয়ে নিক্ষেপ করে দিবে, ঠিক কিনা? তোমাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে না। বাংলার কোন মুসলমান মন্দির ভেঙে কখনো মসজিদ করে নাই, কিন্তু তোমরা প্রমাণ করে দিয়ে দেখিয়েছ মসজিদ ভেঙে কিভাবে মন্দির করতে হয়। সেই জন্য ভাই, ভারতের ব্যাপারে খুব সতর্ক, ভারতের ব্যাপারে খুব সতর্ক। বাংলার তৌহিদি জনতাগণ আন্দোলন তো করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মুক্ত করেছেন বাংলাদেশের আকাশ। সেজন্য আমরা কোনো সংখ্যালঘুদের উপর হামলা করব না, হিন্দুদেরকে নিরাপত্তা দিব এবং আমাদের দেশটা এগিয়ে নিয়ে যাব। এটাই হলো আজকের জুমার বক্তব্য, ঠিক কিনা ভাই? সেজন্য সজাগ থাকবেন এবং নাস্তিকদের ব্যাপারে সজাগ থাকবেন, যে নাস্তিকরা সব সময় ক্রেডিট নিতেছে। আমি গত জুমায় আলোচনা করেছিলাম ক্রেডিটগুলো কাদের। শুধু ছাত্র ভাইদের ক্রেডিট রয়েছে, ইসলামী আন্দোলনের ভাইদের ক্রেডিট রয়েছে, তৌহিদি জনতা, আম জনতার ক্রেডিট রয়েছে, সেনাবাহিনীর ক্রেডিট রয়েছে, অনলাইন যোদ্ধাদের ক্রেডিট রয়েছে, এগুলো প্রত্যেকের ক্রেডিট। এখন কোন ইসলামিক অ্যারাবিক ক্যালিগ্রাফি করতে চাইলেই স্বাভাবিক সেকুলাররা এগুলো মুছে দিচ্ছে। এরা বলে, আমরা এটার জন্য কি স্বাধীনতা অর্জন করেছি? তোমাদের বাপ, তোমাদের ভাইয়েরা সেকুলাররা কোথায় ছিলাম? বঙ্গবীর কাদের সিদ্দিকী, সোহাগ তাজ, তোমরা কোথায় ছিলাম? যখন আমার ছাত্র ভাইদেরকে, শত শত হাজার ভাইদেরকে গুলি করা হচ্ছে, তখন তোমাদের প্রতিবাদ কোথায় ছিল?
আজকে তোমাদের ওই বিবেকটা কি আজকে জাগ্রত হয়েছে? ওই বিবেকটা কোথায় ছিল যখন আমার ছাত্র ভাইদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে? ও বঙ্গবীর কাদের সিদ্দিকী, তোমরা কোথায় ছিলা? ওই বুদ্ধিজীবীরা কোথায় ছিলা যারা আমাদেরকে সবক ছিল শিখাতে আসো? এটার জন্য কি আমরা স্বাধীনতা অর্জন করেছি? বাংলার তৌহিদি জনতার রক্তের মাধ্যমে স্বাধীনতা অর্জিত হয়েছে। কোন সেকুলারের এখানে কোনো অবদান নেই, ঠিক কিনা? সেজন্য এই সেকুলারদের ব্যাপারে সতর্ক থাকতে হবে।